একটা জরুরি জিনিস আপনাদেরকে জানাতে চাই, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ বহু জায়গাতে অনলাইনে আমার ছবি দিয়ে ভুয়া আইডি দিয়ে মানুষ থেকে টাকা কালেকশন করছে। এর মধ্যে চারটে ছেলের নাম এসেছে আমার কাছে। একটা হলো বগুড়ার, ওর নাম হলো মুজাহিদ, আরেকটা হলো সিরাজগঞ্জের রাশেদ, আরেকটা ছেলের নাম এসেছে আবু সুফিয়ান। এরকম কয়েকটা চক্র, এরা মানুষ থেকে অনলাইনে টাকা নিয়ে মাহফিল দেয় না, আন্দাজে টাকা নেয়, কয় যে অমুকের ডেট দিলাম, অমুকের ডেট দিলাম, এত টাকা অ্যাডভান্স করে। আজকেও আমার কাছে দুইটা লোক এসেছে, তাদের থেকে টাকা নিচ্ছে, আমার ডেট দিবে। হ্যাঁ, আন্দাজে। আমি কখনো অনলাইনে প্রোগ্রাম দেই না, আমি কখনো কোনো ইন্টারনেটের মাধ্যমে প্রোগ্রাম নেইও না, দেইও না, এবং আমার প্রোগ্রাম নেয়ার কোনো ফর্মও নাই। আমি প্রোগ্রাম নেই আমার যারা পরিচিত ছেলেরা আছে এদের মাধ্যমে। আপনাদের এই প্রোগ্রামটা আমি নিয়েছি কোথায়? সাইদ, সাইদের সাইদের মাধ্যমে। সাইদ পঞ্চগড়ের ছেলে, অত্যন্ত আমানতদার, বিশ্বস্ত, কোরআনী আন্দোলনের দায়িত্বশীল। সাইদ আমার প্রোগ্রামগুলো কন্ট্যাক্ট করে। আর ঢাকাতে আছে বিভিন্ন বিভাগে এভাবে আমার ছেলেরা আছে, এরা রমজানের প্রথম সপ্তাহে আমি প্রোগ্রামগুলো সেট আপ করে ফেলি। তা আপনার যারা এইভাবে বিভিন্ন আলেমের, সাদেকুর রহমান আজহারি তিনি আমাকে বলেছেন তার নাম ভাঙায়ও এরকম বহু জায়গা থেকে নিয়েছে, হামজা বলেছে তার নাম ভাঙায়ও নিচ্ছে। আপনারা প্রতারিত হবেন না, এ সমস্ত প্রতারক থেকে আপনার হেফাজতে থাকেন। আল্লাহ আমাদেরকে প্রতারক থেকে হেফাজত করুন। রাসূল বলছেন মান গাশশা লাইসা ফিনা, যারা ধোঁকা দেয় তারা কখনো রাসূলের উম্মত না। একজন লোক মসজিদে নববীর সামনে খেজুর বিক্রি করতেছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের ভিতরে হাত ঢুকিয়ে দিলেন। কোথায়? খেজুরের ভিতরে। বলছে কি ব্যাপার, খেজুরের ভিতরে ভিজা, উপরে কি শুকনা? কয় বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হলে প্রথম কোথায় পড়বে? উপরে। কিন্তু ভিজা কোথায়? নিচে। রাসূল বললেন মান গাশশা লাইসা ফিনা, যে ধোঁকা দেয় সে কখনো আমার উম্মত হতে পারে না। আমরা যেন এদের থেকে সতর্ক থাকি, এদের মাধ্যমে আমরা প্রতারিত হব না। আমরা ইনশাআল্লাহ অনেক একটা প্রোগ্রাম করতে অনেক কষ্ট ভাইদের, অনেক কষ্ট। একটা প্রোগ্রাম নর্মালি হয় না, একটা প্রোগ্রামে কমিটির মাথার ঘাম পায়ে পড়ে যায়, ঠিক না ঠিক? গত এক দুই মাস পর্যন্ত হয়তো এই মাদ্রাসার এই ছেলেগুলোর ঘুম নাই, কমিটির লোকদের ঘুম নাই। তারপরে ইদ্রিসও আমাকে এই প্রতি এই মাহফিলটার জন্য তুমি বলেছিলা, ইদ্রিসও বলেছে এই মাহফিলটা যেন আমি নেই, কিন্তু ওই সময় আমি নিতে পারিনি। আমার এই পাঁচ তারিখ ডেটটা কয়েকদিন আগেই খালি হয়েছে। খালি হওয়ার সাথে সাথে এই সাইদ বলছে যে এটা দেন, এটা দেন, আমি পাগলা পীরের এই ভাইদেরকে আমি এটা দেব। তারপরে সে এই প্রোগ্রামটা দিয়েছে। এইভাবে আমাদের প্রোগ্রামগুলো সেট হয়। আমরা যেন কোনো ধোঁকাবাজের কাছে পড়ে আমাদের এই টাকাগুলো আমরা নষ্ট না করি। আল্লাহ আমাদেরকে সব সময় কোরআনের পথ থাকার তৌফিক দান করুন। আমি এটা আমানত দিয়ে গেলাম আপনাদের কাছে। এই প্রতিষ্ঠান আমানত, আমরা যত প্রতিষ্ঠানে যাই আল্লাহ এগুলোকে বরকত দান করেন, আলহামদুলিল্লাহ বলবেন আপনারা দিবেন। আর আগামীতে যদি Islam আলারা ক্ষমতায় আসে, আমি কথা দিয়ে যাচ্ছি, এটার সমস্ত প্রয়োজন আমি পূরণ করব। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। কারণ আমাদের পেট ভরার কিছু নাই, ঠিক না ঠিক? আমাদের পেট ভর্তি থাকে কাজ জিকিরে। পাঁচ ওয়াক্ত সেজদা যারা দেয় তারা আল্লাহর প্রেমে তাদের পেটটা ভর্তি করে দেয়, ঠিক না ঠিক? আপনারা জানেন Islam আলারা আপনাদের এই রংপুরে, দিনাজপুরে একজন আল্লাহর ওলি ছিলেন মেয়র, বীরগঞ্জের দীর্ঘদিন মেয়র ছিলেন, এক পয়সা তিনি পেটে ঢুকান নাই। বরং তিনি প্রথমবার মেয়র হওয়ার পরে মেয়রের সময় যখন শেষ, সত্তর লক্ষ টাকা ডিসির কাছে জমা দিলেন। ডিসি তার মুখের দিকে তাকিয়ে, নাম হলো হানিফ, হানিফ ভাইয়ের মুখের দিকে তাকিয়ে বলছে, মেয়র সাহেব কিসের টাকা? বলছে এটা আমার সরকারি টাকা, এটা বেঁচে গেছে, ওর একটা পাকা ঘরও নাই, টিনের ঘর, কিচ্ছু নাই ওই লোকটা। এরকম নিঃস্ব অবস্থায় মানুষের খেদমত করে চলে গেছে। ওখানের হিন্দু বৌদ্ধ সবাই তার জন্য এখনো দোয়া করে কাঁদে। এরকম নিঃস্বার্থ মানুষ আমরা হব। আল্লাহ আমাদেরকে শুধু আল্লাহর জন্য কাজ করার তৌফিক দান করে। আরো চিৎকার করে বলি আমিন। যাদের চোখের সামনে আখেরাত, তারা কখনো মানুষের সম্পদ লুট করতে পারে না, জমির আইল ফেলতে পারে না। এই জন্য আমরা যেন সবাই মিলে, যারা নামাজি, যারা কোরআনকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, অন্যের আমানত রক্ষা করবে, তাদেরকে যেন আমাদের দায়িত্ব আমরা দিতে পারি। আল্লাহ তৌফিক দান করুন। মনোযোগ করবো সভাপতি সাহেব, আর কিছু বলবেন না? কে? ও আতিক আরেকটা ছেলে আছে এখানে, তাও এই হেফজখানা খুলেছে ঢাকাতে, সেখান থেকে ভাইগা আসছে। এখন আপনাদের এই কিশোরগঞ্জ বাড়ি, এটা থেকে আপনারা দূরে থাকবেন। এটা আমাকে ইদ্রিস এখন বললো, বহু জায়গা থেকে আমার প্রোগ্রামের কথা ভাঙায় মানুষ থেকে টাকা নিচ্ছে। আজকে দুইজন আসছে ওর কাছে। এটা এটা যেন আপনার সতর্ক থাকেন ইনশাল্লাহ। এদেরকে ধরেন, এদের হাত পা ভেঙে এদেরকে তুলে দেন সরকারের হাতে, পুলিশের হাতে তুলে দেন। আমরা আখেরাতকে চোখের সামনে রাখবো। জি জি
অনেকে আমাদের মা বাবা ভাই বোন শুয়ে আছেন।
আলহামদুলিল্লাহ। কবরস্থানে যত মাকবারা আছে, যত কবরের বাসিন্দা আছে, আল্লাহ সবাইকে মাফ করুন। আহারে, আতিকুল ভাই দুশো টাকা দিয়েছে। আমরা কোনো ভাই একদম নিঃস্ব যাব না, কোনো ভাই নিঃস্ব যাব না। অনেক লম্বা সময়, বারোটার পরে আপনার দেখবেন ইন্টারনেটে, বারোটার পরে যারা জেগে থাকে এরা তাদের শরীরকে ধ্বংস করে, এদের লিভার, কিডনি ফাংশন সব শেষ। এরপরে আমি তো কথা বলছি প্রায় বারোটার পরে প্রায় আধা ঘন্টা, নয়টার পরে কথা বলা নিষেধ মেডিকেল সায়েন্সে, আর সেখানে আর প্রায় দুই ঘন্টার মতো আপনারা ধরে রেখেছেন, আরো বলছেন বলার জন্য। আমাকে আপনারা আটটায় উঠায় দিতেন, আটটায় উঠে দিয়ে দশটা, সাড়ে দশটা, এগারোটা পর্যন্ত বসায় রাখতেন, আমি খুশি থাকতাম। আমাকে এত লেটে আনলেন কেন? এই লেটও তাও আনতো না, ধমক দিচ্ছি পরে নিয়ে আসছে।
আমরা ইনশাআল্লাহ আপনাদের ধৈর্য দেখে আমি মুগ্ধ হয়েছি, কারণ উত্তরবঙ্গ থেকেই ইসলামের বিজয় শুরু হবে। আল্লাহ কবুল করুন। উত্তরবঙ্গ থেকেই কোরআনী আন্দোলন বিজয় হওয়া শুরু হবে, ঠিক না বেঠিক? যেমনি সাঈদ রক্ত দিয়েছে, আমরাও কোরআনের জন্য রক্ত দিতে রাজি আছি। কোন ধোঁকাবাজের পাল্লায় আমরা পড়বো না। আমরা এখন দোয়া করব। পাশে আমাদের বাপ, ভাই, মা বোনরা শুয়ে আছেন। কি সুন্দর একটা প্রতিষ্ঠান এখানে আপনারা করেছেন। এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িয়ে আছেন এবং এই কবরস্থানের সাথে যারা জড়িয়ে আছেন, আমরা সবার জন্য হৃদয় খুলে দোয়া করব। আমাদের দেশে যত আলেমরা নির্যাতিত হয়েছেন তাদের জন্য দোয়া করব। আল্লামা সাইদির জন্য দোয়া করব, আল্লাহ যেন তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। আমাদের মাশাআল্লাহ সাইদ ছেলের বাপ হয়েছে, আল্লাহ যেন ছেলেটাকে বাস্তাতান ফিল ইলমি ওয়াল জাসাদ, শরীরটাও যেন বড় হয়। হ্যাঁ, ব্যাগগুলো গিয়েছে আমার ভাইয়ারা, আমরা প্রত্যেকে দেখেন এই ছেলেগুলো।